আজকের নিউজে দেখলাম বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদি নেতা তার গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করবার পরিকল্পনা হাতে নিয়েছে। সে একটা সাক্ষাৎকারে বলল, জর্ডান, মিশর, সৌদি আরব সহ বেশ কিছু জমি আমাদেরকে দখল করে গ্রেটার ইসরায়েল তৈরি করতে হবে।
চলতি বছরের জানুয়ারিতে গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করে তেল আবিব, যাতে অন্তর্ভুক্ত করা হয় ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবাননের ভূখণ্ডকে। নেতানিয়াহু প্রশাসনের এমন পদক্ষেপের নিন্দার ঝড় ওঠে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
זה ה vision שלי, זה אחד הדברים שחלמתי עליהם, בפעם מתחת.
মঙ্গলবার গণমাধ্যমকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেওয়া সাক্ষাৎকারের পর আবারও আলোচনায় বৃহত্তর ইসরায়েলি ভূখণ্ডের বিষয়টি।
הגיע הזמן, קוראים לזה ירושלים. אני לא אתן את זה לך, אני מעניק את זה לך קצר.
i24-এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনের ভূখণ্ড সহ জর্ডান, সিরিয়া, লেবানন এবং মিশরের কিছু অংশ নিয়ে গড়ে তুলতে চান গ্রেটার ইসরায়েল।
אתה מתחבר לחזון? באמת? ישראל השלמה.
যে ইহুদিরা আজকে মুসলিম জাতির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, মুসলিম জাতির ভূমি দখল করছে, সেই ইহুদিরা মুসলিম জাতির কাছে থাকার জন্য একটু আশ্রয় ভিক্ষা করতেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত আমলে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খয়বার থেকে ইহুদিদেরকে তাড়িয়ে দেবার জন্য নোটিশ পাঠাইয়া দিলেন, ওই মুহূর্তে ইহুদি নেতা আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাবের নিকটে চলে আসলেন। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, হে ওমর, তুমি কি জানো না তোমার নবী আমাদেরকে এই জায়গার মধ্যে থাকার অনুমতি প্রদান করেছিলেন? আমরা এখানে থাকব, আমরা জমি জমা আবাদ করব, ব্যবসা বাণিজ্য করব, এর থেকে একটা অংশ জিজিয়া তোমাদেরকে আমরা দিয়ে দিব, একটা অংশ তোমাদেরকে কর হিসেবে আমরা দিব, এর বিনিময়ে আমরা এখানে থাকতেছি। তোমার নবী আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি প্রদান করেছিলেন। আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হে ইহুদি, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রত্যেকটা কথা আমার মুখস্থ রয়েছে। সেদিন আমার নবী বলেছিলেন, তোমরা এই খাইবারের মধ্যে ততদিন পর্যন্ত থাকতে পারবা যতদিন পর্যন্ত তোমাদেরকে এখানে থাকবার জন্য আল্লাহ তাআলা কবুল করেন। এমন একটা দিন অচিরেই চলে আসবে, সেদিন তোমাদেরকে এই জায়গা ছাড়তে হবে, এখান থেকে তোমাদেরকে চলে যেতে হবে। তোমরা এমন দূরে চলে যাওয়া, তোমাদের উটগুলো, তোমাদের ঘোড়াগুলো তোমাদেরকে নিয়ে চলে যেতে যেতে ক্লান্ত হয়ে যাবে, তাদের শক্তি পর্যন্ত তারা হারিয়ে ফেলবে। আজকে সেই দিন চলে এসেছে, তোমাদেরকে এই খয়বার থেকে চলে যেতে হবে। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আশ্রয় ভিক্ষা প্রার্থনা করলো ইহুদিরা। আপনারা জানেন যে ইহুদি আজকে ফিলিস্তিনে লক্ষাধিক মানুষদেরকে নির্মমভাবে হত্যা করলো, 3 লক্ষ সন্তান এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে যাচ্ছে, মৃত্যুর দ্বার প্রান্তে চলে এসেছে।
আজকে যে ইহুদিদেরকে ফিলিস্তিন জায়গা করে দিল থাকার জন্য, সেই ইহুদিবাদী, সেই ইহুদি সন্ত্রাসী জাতি মুসলিমদের ভূমি দখল করে সেখানে একটা রাষ্ট্র তৈরি করে ফেললো। আজকের নিউজে দেখলাম বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদি নেতা তার গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করবার পরিকল্পনা হাতে নিয়েছে। সে একটা সাক্ষাৎকারে বলল, জর্ডান, মিশর, সৌদি আরব সহ বেশ কিছু জমি আমাদেরকে দখল করে গ্রেটার ইসরায়েল তৈরি করতে হবে। তাদের কথা হলো তাদের পরবর্তী প্রজন্ম যেন সুন্দরভাবে এই জমিনের মধ্যে বসবাস করতে পারে, এজন্য তারা প্ল্যান করেছে মুসলিমদের ভূমি দখল করবার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, অথচ চারটা কারণের কোনো একটা কারণ যদি কোনো মুসলিম জাতির মধ্যে দেখা দেয়, তাহলে সবার জন্য জিহাদ ফরজ আইন হয়ে যায়। কোনো মাযহাব দ্বিমত পোষণ করে নাই, কোনো আলেম এখানে দ্বিমত পোষণ করে নাই, কোনো ফকিহ এখানে দ্বিমত পোষণ করে নাই, কোনো মুফাসসিরিন মুহাদ্দিসিন এই কথার মধ্যে দ্বিমত পোষণ করে নাই। যখন মুসলিম এলাকা থেকে কোনো মুসলিমদের একজন মুসলিম কিংবা কয়েকজন মুসলিমকে তারা উঠিয়ে নিয়ে যায়, তখন ওই এলাকার সমস্ত মুসলিমদের উপর ফরজে আইন হয়ে যায় ওই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করা। যখন মুসলিমদের ইমাম, মুসলিমদের নেতা যুদ্ধের ময়দানে ডাক দিয়ে দেয়, যুদ্ধের জন্য ডাক দেয়, তখন প্রত্যেক মুসলিমের জন্য জিহাদ ফরজে আইন হয়ে যায়। তৃতীয় কারণ হলো, যখন মুসলিমদের ভূমি দখল করে, মুসলিমদের ভূমি কোনো ইহুদি খ্রিস্টান দখল করে, তখন ওই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ করা প্রত্যেকটা মুসলিমদের জন্য ফরজে আইন হয়ে যায়। চতুর্থ কারণ হলো, যখন দুইটা জাতি ইহুদি খ্রিস্টান এবং মুসলিম জাতি জিহাদের ময়দানে দাঁড়িয়ে যায়, ওই মুহূর্তে প্রত্যেকটা মুসলিমের উপর জিহাদ ফরজ আইন হয়ে যায়, সেই মুহূর্তে তাদের বিরুদ্ধে লড়াই করা। আজকে মুসলিম জাতি ঘুমিয়ে পড়ে গেছে, এই সিংহের জাতি ঘুমন্ত অবস্থায় আছে, এখন পর্যন্ত তাদের ঘুম আর ভাঙল না। বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছে তারা গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করবে, কিন্তু মুসলিম জাতি এখন পর্যন্ত ঘুমিয়ে আছে।